সুজি দিয়ে এই দারুণ স্বাদের মিষ্টিটা একবার আপনারা বানিয়ে দেখুন। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। তো মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে এই মিষ্টিগুলো, আর তৈরি করা খুবই সহজ। একবার আপনারা বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখানে দেখুন আমি এক বাটি সুজি নিলাম। তো এক বাটি সুজিটা নিয়ে নেব। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আর কম বেশি করে নিলে পরিমাণগুলো ঠিক করে দিতে হবে। এইবারে আমি সুজির উপরে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দেব। এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চামচেরও কম একটু আমি খাবার সোডা দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে দেখুন মিশিয়ে নেব। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবারে দেখুন আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা আমি হাতে করে দেখুন ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। মিনিট চারেক মতো এরকম দেখুন আমি মিশিয়ে নেব ভালো করে সাদা তেলটা। হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেব। এলাচটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এখানে দেখুন আমি দুধ নিলাম। এই দুধটা কিন্তু গরম করে ঠান্ডা করে নিয়েছি। তো গরম দুধ দিলে হবে না, যেহেতু বেকিং পাউডার আর সোডা দেওয়া আছে। তো এইবারে আমি যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে আমি দুধ নিলাম। তো এই দুধটা দিয়ে আমি দেখুন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নেব যাতে দলা পেকে না থাকে। এখানে আমার ভালো করে দেখুন মেশানো হয়ে গেছে। তো ভালোভাবে আমি দেখুন মিশিয়ে নিয়েছি। তো এইবারে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি একটা চিনির রস তৈরি করে নেব। এটা সাইডে রেখে দেব।
চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিলাম। তো চিনিটা দিয়ে দেব। যতটা চিনি দিলাম ঠিক ততটাই আমি জল দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেলে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব রসটা।
এখানে আমার চিনির রসটা তৈরি হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নেব। পনেরো মিনিট মতো রেখেছিলাম, এইবারে আমি খুলে দেখব। তো দেখুন অনেকটাই কিন্তু টেনে গেছে দুধটা। তো এইবারে আমি একটা পাত্রে আমি বেক করার জন্য ঢেলে নেব। এখানে দেখুন এই পাত্রে আমি বেক করে নেব। তো তার জন্য আমি এটা ভালো করে দেখুন সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। তো এইবারে আমি এই ব্যাটারটাকে আমি দেখুন ঢেলে দেব। সব ব্যাটারটা ঢেলে নিলাম। এইবারে দেখুন একটু ঝাঁকিয়ে নেব যাতে সমান হয়ে যায়। এখানে আমার রেডি হয়ে গেছে। এইবারে চলুন আমি বেক করে নিই। এইবারে দেখুন বেক করতে বসিয়ে দেব। তার জন্য দেখুন এখানে আমি কড়াতে বালি দিয়েছি আর আমি তিনটে ইটের কুচো দিলাম। এর উপরে আমি বসিয়ে দেব এবার থালাটা। দেখুন বসিয়ে দিলাম। এবারে আমি উপর থেকে ঢাকা দিয়ে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বেক করতে দেব। আস্তে আস্তে জ্বালানি দিতে হবে। তো আস্তে আস্তে জ্বালানি না দিলে ভিতর থেকে কিন্তু তাড়াতাড়ি করে জ্বালানি দিলে হবে না, ভিতর থেকে কাঁচা থাকবে। তো আস্তে আস্তে জ্বালানি দিয়ে বেক করে নেব। তো বন্ধুরা এইবারে আমি খুলে দেখব। তো মাঝে একবার আমি খুলেছিলাম, তো আমার এখানে কিন্তু চল্লিশ মিনিট মতো আমি বেক করতে দিয়েছি। তো আমি চল্লিশ মিনিট পর আমি দেখব। দেখুন কতটা সুন্দর কালার এসছে উপর থেকে। আর আমার কিন্তু চল্লিশ মিনিট লেগেছে, একটু বেশি লেগেছে। এইবারে দেখুন আমি ছুরিটা করে চেক করে দেখব। দেখুন ছুরির গায়ে কিছু লেগে নেই, মানে বুঝে নিতে হবে আমার এখানে বেক করা হয়ে গেছে ঠিক মতো। তো এইবারে আমি নাবিয়ে একটু ঠান্ডা করে নেব।
এখানে দেখুন আমি ঠান্ডা করে নিলাম, তো হালকা একটু গরম আছে। তো এইবারে আমি দেখুন ছুরি নিলাম, ছুরিতে করে আমি চৌকো চৌকো করে কেটে নেব। তো দেখুন এবারে দেখুন চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এইবারে দেখুন চৌকো সাইজের কেটে নেব। এখানে দেখুন চৌকো করে কেটে নিলাম। তো এইবারে দেখুন যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম, এই চিনির রসটা উপর থেকে দিয়ে দেব। তো দেখুন কেটে নেওয়ার ফলে কিন্তু তাড়াতাড়ি টেনে নেবে এই রসটা।
ভালো করে চাড়িয়ে দেব যাতে ভালো করে টানে রসটা। এখানে আমি চিনির রসটা দিয়ে দিলাম। তো দেখুন আস্তে আস্তে টেনে যাবে। আর এখানে দেখুন আমি কিছুটা চেরি ফল নিয়েছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। আমি এখানে চেরি ফল নিয়েছি। তো এবারে আমি উপর থেকে সাজিয়ে নেওয়ার জন্য একটা করে চেরি ফল দিয়ে দেবো উপর থেকে। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম আর কতটা সুন্দর লাগছে দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এইবারে দেখুন মিষ্টিটা আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা আমি এখানে একটা প্লেটে নিয়ে নিলাম আর কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখুন পুরো নরম হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে আর বাড়ির সকলের কিন্তু ভালো লাগবে। বন্ধুরা এখানে আমি একটা ছোট্ট ট্রেতে সাজিয়ে নিলাম মিষ্টিগুলো, কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। ছোট থেকে বড় সকলেরই কিন্তু পছন্দ হবে এই মিষ্টিগুলো। তো দেখুন পুরো নরম হয়েছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, সুজির মিষ্টি রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন বাড়ির সকলের কিন্তু খুবই ভালো লাগবে এই মিষ্টিটা। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।